প্রায় তিন মাস পর বাংলাদেশের জেল থেকে ছাড়া পেতে চলেছে সুন্দরবনের পঁচানব্বই জন মৎস্যজীবী সহ ছটি ট্রলার। অবশেষে সমস্ত জল্পনা শেষ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপের মৎস্যজীবীরা বাংলাদেশের জেলে রয়েছে গত তিন মাস ধরে। তাদের আদৌ বাংলাদেশ সরকার ছাড়বে কিনা তা নিয়ে বারবার আলোচনা চলছিল। তার মধ্যে মৎস্যজীবীর পরিবারের লোকজনও খুব চিন্তায় পড়েছিল। তারা ক্ষোভ উপড়ে দিয়েছিল সরকারের বিরুদ্ধে। গত পরশু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাদেশের বারো জন মৎস্যজীবীকে ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেন। এরপর থেকেই বাংলাদেশ সরকারের টনক নড়ে। বাংলার সমস্ত মৎস্যজীবীকে ছেড়ে দেওয়ার কথা ঘোষণা করেছে অবশেষে বাংলাদেশ সরকার। জানা গিয়েছে, গত তিন মাস আগে বাংলাদেশি জলসীমায় লঙ্ঘন করার অভিযোগে সুন্দরবনের পঁচানব্বই জন মৎস্যজীবীকে গ্রেফতার করেছিল বাংলাদেশ প্রশাসন। আর তারপর থেকেই চিন্তায় ছিলেন সেই মৎস্যজীবীদের পরিবার। একদিকে অশান্ত বাংলাদেশ, অন্যদিকে আইনি জটিলতা। ফলে সুন্দরবনের মৎস্যজীবীরা কবে ছাড়া পাবেন তা নিয়ে টালমাটাল অবস্থা ছিল। সদুত্তর ছিল না কারোর কাছেই। তবে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছিলেন যত শীঘ্রই সম্ভব সুন্দরবনের মৎস্যজীবীদের ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। অবশেষে গত তিন মাস পরে বাংলাদেশের জেলে আটক থাকার পরে ছাড়া পেতে চলেছেন সুন্দরবনের পঁচানব্বই জন মৎস্যজীবী সহ ছটি ট্রলার। এই খবরে খুশি মৎস্যজীবীদের পরিবার সহ লোকজনরা। টেক এই খবরে খুশি মৎস্যজীবীর পরিবারের লোকজন সহ কাকদ্বীপ বিধানসভার বিধায়ক মন্টুরাম পাখিরা। বাইট মন্টুরাম পাখিরা। টেক বাইট মৎস্যজীবীর পরিবারের লোকজন।
আর ছেলে বাড়িতে এলে তো পালন করতে।
তিন মাস পরে ফিরছে, কতটা দুশ্চিন্তায় আছেন?
তোদের চিন্তা না, ঘুম আসে না। হ্যাঁ, তো লোক বাড়ে যে মালিকের যায় দন্নার বাপ ডাকছি, আচ্ছা যদি কাঁদছি চলার গান আর আমার ছেলেরা সারে আনো বাবা, এ ধন্যবাদ আমি তো না এই ছেলে ওরে দি হরণ জুড়ে কবে আইব।
কি নাম আপনার?
আর নাম সারদাস।
কে রয়েছে বাংলাদেশে আপনার?
এখন ছেলে আছে আর তাহলে হয়তো।
তো দুঃখ কষ্ট চলছে ধার দেনা করে। এখন তো ফিরবে যখন বলছে তখন তো এটা আনন্দের বিষয়, আসলে খুশি হবে, এই তো।
কতদিন পরে ফিরছে?
এই তো তিন মাস হয়ে গেছে তো প্রায়।
তিন মাস কিভাবে চালাতেন?
তিন মাস ধার দেনা করে চালাচ্ছে, কষ্ট কষ্ট হচ্ছে।
ছেলে মেয়ে স্কুলে পড়ালেখা করতে পারছে না, টিউশনে পড়াতে পারছে না, দুঃখ কষ্ট করে চালাচ্ছে, আর কী করবো। একবেলা মারি একবেলা খাচ্ছে, আর কী করবো, এই তো।
কতটা আনন্দ হচ্ছেন যে বাড়িতে পরিবার ফিরছে?
এবার ফিরলে তো আনন্দ আর খুশির ভাব তো আসবেই।
কবে ফিরবে কিছু জানিয়েছে?
সেইবারে এবার শুনলাম তো রিলিজ হয়েছে, কবে আসে দুই চার পাঁচ দিনের ভিতরে আসবে বলছে।